Good morning friends, welcome back to my channel. তো আমার চ্যানেল নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর দিন দেখো আমি সকালবেলা স্নান করে এসেছি। তো বাড়িতে ঠাকুরমশাই এসেছে জামাই ষষ্ঠী পুজো করার জন্য। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো জামাই ষষ্ঠীতে ঠাকুরমশাই এসে পুজো করছে আমাদের বাড়িতে।
সর্বতীর্থ গোবারি সর্বদেব দেবী সমন্বিতং।
তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো আজকে আমাদের আম ফল ফলারি সন্দেশ দিয়ে ঠাকুরমশাই পুজো করছে। তো ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা আর কাকিমা দুজন মিলেই পুজো করছে। তো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর লাইক কমেন্ট করতে ভুলো না। আর হচ্ছে আর পরবর্তী একটা ভালো ভিডিও নিয়ে এসেছি, জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না কি কি হবে, তো তোমাদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো।
ওম নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে নারায়ণ।